হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি নতুনদের উদ্দেশ্যে করে বলছি, নতুনেরা যারা অনলাইন ফেসবুকে কাজ করতে চায় তারকে একটা উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। ভাই, আপনারা ফেসবুকের থেকে স্টারের সেপার সেট আপ ঘস করাই পাবেন, ঘস করেই দিয়ে দেয়, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাতে বহুত সময় লাগবে। তো এই দিকে ভাই আপনারা এই স্টারের পাশে না দৌড়া, স্টারের পাশে যদি না দৌড়া আপনারা চেষ্টা করো ফলো বাড়ানোর, হ্যাঁ, এঙ্গেজমেন্ট বাড়ানোর, এ ভিউজ বানানোর, এলা চেষ্টা করো। আপনারা স্টারের পিছে দৌড়ালে আপনারা সফলতা পাবেন না। সব সময় বলি, স্টারের পিছনে দৌড়া কোনো লাভ নেই, আপনারা ফলো বাড়াও। যারা পাঁচ হাজার আছে, ছয় হাজার আছে, সাত হাজার আছে, দশ হাজার আছে, ম্যাক্সিমাম দশ হাজার থাকা থাকা লাগে, তাহলে কেন আপনারা ভিডিও ভিউজ দেখতে পাবেন। এখন পাঁচ হাজার ছয় হাজার হচ্ছে ভিউজ, একটা ভিডিও ছাড়লেন, রিলস ভিডিও দিলেন, পঞ্চাশ ভিউজ, বিশ ভিউজ, তিরিশ ভিউজ, একশো ভিউজ, বেশি বেশি গেলে দুইশো থেকে তিনশো ভিউজ হয়, তার বেশি হয় না। এই দিয়ে মন খারাপ করে লাভ নেই। আপনার যত ফলোয়ার হবে আপনার তত ভিউজ বাড়বে। ফলোয়ার নাই ভিউজ নেই, এটা ভাই সবাই জানে। ফলো নেই ভিউজ নেই, ফলো ফলোয়ার আছে আপনার আইডি বেশি, ভিউজ আছে। বড়রা যারা দেখো, বড়রা উপরে হাই লেভেলে গেছে, তারকে কই, তারকে এক লাখ, এক লাখের ভিতর তো এক লাখই অ্যাক্টিভ থাকে না, থাকে এক লাখের ভিতর দেখো বিশ হাজার অ্যাক্টিভ আছে, ওই বিশ হাজারে তিরিশ হাজার আছে, তিরিশ হাজারে চল্লিশ হাজার আছে, এরকম। ওই তিরিশ চল্লিশ হাজারের এরা ভিডিও যদি অ্যাক্টিভ করে দেখে তাহলে ওরকে ভিউজ আসবেই, ওরকে মনে করো অল টাইম ভিউজ আসবে। তা আপনার ওই ভিউজ দেখে মন খারাপ করে লাভ নেই ভাই। এই নতুনদেরকে বলছি ভাই, আপনারা স্টারের পিছনে না দৌড়ে আপনারা ফলো বাড়াও, ফলোয়ার্স বাড়াও। আপনারা আরেক ভিডিও যারা আপনার আমার ভিডিও, এই ভিডিও আপনাদের পাশে যদি যায়, কমেন্ট করো, শেয়ার করো, এটা লাভ দাও, তাহলে আপনাদের আইডিও শক্তপোক্ত হবে বাংলা হিসাব। আপনারাও আমার যদি ভিডিও দেখে কমেন্ট করো তাহলে আপনার আইডি আমার কাছে আসবে, আমি ফলো দিতে পারবো। আর আপনি যদি দেখা অল্প না দুই এক কথা শোনা যদি ঠেলা মারি না, নতুন কি কয় না কয় বুঝি না, তো ভাই আমরাও নতুন, আমিও নতুন, তা আপনিও নতুন, তো নতুনদের নতুনদের সাপোর্ট করতে হবে। তা আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, আপনি আমার ভিডিও দেওয়া কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার কাছে চলে আসবে, আমি আপনাকে ফলো দিয়ে দেব, আবার আপনার ভিডিওতেও কমেন্ট করব, আবার শেয়ারও করে দেবো। তাহলে আমরা আমরাই যদি না করি তাহলে ভাই এই ভিডিও বানায় লাভ নেই, আবার কোনো ফায়দাই নেই, না অনলাইনে টিকতে পারবেন না কিছু করেন, কয়দিন ভিডিও ছাড়াই বন্ধ করে দেওয়া লাগে। তাই দিয়ে কই ভাইয়া নতুনদের কই, বড় ফ্রেন্ড যেগুলো আছে, বড় বড় প্রোফাইল যার আছে, তারকে সাপোর্ট ঘসকা পাবেন না ভাই। আপনি সেই লেভেলে যদি যান, আপনার দুই চারটা ভিডিও ভাইরাল হলে গেন আপনারা সাপোর্ট তারকে নজরত পড়বেন। এখন আপনাদের নজরত আসবেই না, দেখবেই না।
তাই চিন্তা করে ভাই, বড় প্রোফাইলের পিছনেও দৌড়া লাভ নেই। যারা নতুন কাজ করতে চায় কিংবা শুরু করেছে করিচ্ছে তারকে ফলো করো, নতুনদেরকে ফলো করো। পুরানারা তো গেছে, ওরা পিছে টাকা দেখবে না, পিছে কে আছে এরকম এরকম কেউ দেখবে না। আর নতুনদেরা দেখবে, হ্যাঁ এ তোর আইডি সাত হাজার ভিউজ, এক ফলো দেওয়া লাগবে, ভিডিও কমেন্ট করবে, সব কিছু দেখবে। আর আমার ভিডিও যদি আপনি যান ঠেলা মেরা চলে গেলেন, তা আপনার ভিডিও কেউ ওইভাবে ঠেলা মেরা চলে যাবে, কিছুই দেখবে না। তাই দেখে ভাই ভিডিও যার যেরকমই হোক, নতুন নতুন ভিডিও যার যেরকমই হোক, ভালো হোক খারাপ হোক, আপনারা দেখো, কমেন্ট করো, শেয়ার করো, ফলো দাও। আপনাদেরও এইরকমই ভিডিও খারাপ হোক আর ভালো হোক, আস্তে আস্তে ভালো হবে, চেষ্টা করো, আপনাদের ফলোও বাড়বে। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, না ছাড়া এই অনলাইনে আপনারা সাকসেসফুল হতে পারবেন না। আমার যে মাইন্ডে কথা, মনে আমার দেমাকে যেটা ধরে মানে বুদ্ধি, বড়দের সাপোর্ট করে কোনো লাভ নেই। বড়রা আপনাকে ফলো করবেই না, ফলোরা ওরা ভিডিও ছাড়লেই ভাইরাল, যেহেতু ওরকে লাখ লাখ ভিউজ আছে, তা আপনার কি দরকার? তাই দেখে ভাই নতুনদের নতুনদের ভালোবাসো, নতুনদেরা নতুনদের কি সাপোর্ট করবে, ওই বড় প্রোফাইল আলারা সাপোর্ট করে না। আমি স্টার দেবো, একশো স্টার দেবো, দশটা স্টার দেবো, বিশটা স্টার দেবো, কমেন্ট করো, শেয়ার করো, ভাই ওরা ইংলিশম্যান বাড়াতে, ওরা আইডির আরও মনে কর শক্তপোক্ত করতে, তা আপনার কিছুই দিবে না। তাই দেখে ভাই বলি, আপনারা নতুনদেরকে সাপোর্ট করো, নতুনদের সাপোর্ট করার চেষ্টা করো। ভিডিও যদি যার কাছেই যাক, এই ভিডিও দেখে একটা কমেন্ট, শেয়ার আর ফলো দিবেন, আর পারলে লাভ স্টোরি দিবেন, তাহলে আপনাদেরও আইডিটা ভালো হবে, ফলোয়ার বাড়বে, কমেন্ট হবে, ভিউজ হবে, সব হবে, আস্তে আস্তে হবে ভাই। মায়ের পেটর থেকে পড়ার সাথে সাথে খাড়া হয় না। তো এরকম এই অনলাইনের জগতও এরকম, সবসময় নিজের ভিডিও ছাড়বেন, কোনো কমে মানে কপিওয়ালা গান, কোনো অন্যজনের ভিডিও এরকম এলা ছাড়বেন না। নিজের ভিডিওতে যে ভিউজ হবে ওই ভিউজই শুক্রিয়া আদায় করবেন। মনে কর তারপরও চিন্তা করবেন আরে বাবা এত এত জনে দেখিছে, এই চিন্তা করবি, ওই পঞ্চাশ ভিউজই তোমার একদিন না একদিন কামে লাগবে। তাই চিন্তা করবি সবসময় কারকে ফলো করতে হবে, ছোটোদের ফলো করতে হবে। মনে কর যারকে পাঁচ হাজারের নিচে আছে, পাঁচ হাজার দশ হাজারের নিচে এরকম ফলো করবি। তো খোদা হাফেজ ভাই।